ঘুরতে যাওয়া আর বেড়ানো আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। কোথাও একটা যাব সেজন্যই রেডি হয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে, আর বাবুকে রেডি করিয়ে নিচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে প্রথমে আমি বেড়াতে যাব, তারপর হচ্ছে আমরা ঘুরতে যাব। হঠাৎ করে একটা প্রোগ্রাম হলো, আমাকে এক জায়গায় যেতে হবে। অনেকবার নিষেধ করেছি যাব না, কারণ রোজা রেখে কোথাও যাওয়া আমার একেবারেই পছন্দ হয় না। বিশেষ কোনো প্রয়োজন ছাড়া রোজা রেখে আমি বাইরে বের হয় না। অনেক বেশি দরকার ছিল আর বেশি ইম্পর্টেন্ট ছিল বলেই আমি বাড়ি থেকে বের হলাম। রোজা রেখে বাড়ির বাইরে যাওয়া আমার একেবারেই পছন্দ না আর ভালোও লাগে না। এমন একটা জায়গায় আজকে যাওয়া হবে যেখানে গেলে নাকি মন প্রাণ দুটোটাই শান্তি হয়ে যায়। প্রথমে যেতে চাইনি, তারপর দেখি ভালোই লেগেছে, তেমন কোনো খারাপও আমার লাগেনি। আমার একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, আমি যে কোনো সময় যে কোনো পরিস্থিতি মানিয়ে নিতে পারি, যে কোনো জায়গায় মানিয়ে নিতে আমার কোনো কষ্ট হয় না, এটা কিন্তু আমার অনেক ভালো লাগে। এই জায়গাটায় আসলে না আমার এমন কিছু মনে হয় যে আমি আবার ছোটোবেলায় চলে যাই। এখানে আসলে আমার মনে হয় ছোটোবেলা থেকেই একেবারে লেখাপড়া শুরু করে আমি যদি এই পর্যন্ত চলে আসতে পারতাম। আমাদের মতন কিছু মানুষের স্বপ্নগুলো না এভাবেই থেমে যায়। এই জায়গায় আসলে আমার মনটা তো ভালো হয়ে যায়, আর আমি বড় আফসোস করি বলি কেন আমার ভাগ্যে এ পর্যন্ত লেখা হলো না। এটা হচ্ছে ভার্সিটি, কবি কাজী নজরুল ইসলামের নামে ভার্সিটি করা হয়েছে আমাদের ত্রিশালে। জায়গায় আসার কথা আমি কখনো না করতেই পারি না। এই এ পর্যন্ত বহুবার এখানে এসে আমার মন অনেক খারাপ হয়েছে, আবার ভালোও হয়েছে। ঘোরাঘুরি আর বেড়ানো শেষ করে তারপর রাত্রে যেহেতু আবার রোজা রাখবো সেজন্য আমি আবার রান্না বান্না করতেছি। বলতেছে আমার ছেলেও নাকি রোজা রাখবে, আর তার জন্য একটু মাংস রান্না করলাম বের করে। ঝুলের তরকারি আরাপ অনেক পছন্দ করে, সে বলতেছে রুটি দিয়ে ঝুল দিয়ে খাবে। ছেলের আবদার রাখার জন্য ক্লান্ত শরীর নিয়েই কাজ করতে লেগে পড়লাম। সামনে রমজান মাস, আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককেই তিরিশটা রোজা করার তৌফিক দান করেন। সারাদিনের কাজ কাম শেষ করে সংসারের কাজকর্ম, ছেলে মেয়ে সব কিছু সামলিয়ে যেন আল্লাহ পাকের কিছু হুকুম আমরা পালন করতে পারি, এই তৌফিকটা যেন আল্লাহ পাক আমাদের সকল মুসলমানকেই দান করেন, আমিন। সংসারের পিছনে তো আমরা সময় দিব, তারপরেও কিন্তু আমাদের নিজেদেরকেও একটু সময় দিতে হয়। আমার এই সাদামাটা ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সুস্থ মন, সুন্দর সংসার আমরা সবাই চাই, এটাই আমাদের চাওয়া। অতি সুন্দর একটা দেশও চাই যেখানে কারো কোনো অভিযোগ থাকবে না, সবাই সবার মতো স্বাধীন মতো চলতে পারবে, থাকতে পারবে। সুন্দরের প্রত্যাশায় ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ পাক যেন সবার মনের নেক মকসুদগুলো পূরণ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।